হ্যাঁ মুস্কান, স্কুলে পড়তেছো তুমি? কবে থেকে?
অনেক দিন থেকে।
অনেক দিন থেকে স্কুলে পড়তেছো? এখানে এসে কেমন লাগছে? এখানে কোনোদিন এসেছো? ও মুস্কান, এখানে কোনদিন এসেছো মুস্কান?
তোমার মতন নিলে এরকম আমাকে জামা কিনবে।
এরকম এরকম কিনবে? ঠিক আছে। এটা ভালো লাগছে না তোমার? ভালো লাগছে না এটা? ভালো লাগছে তো? এ কি অবস্থা? এ কি এ কি এ কি এ কি এ কি এ কি অবস্থা? মুস্কান না? ও মুস্কান, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? সাইডে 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 সাইডে, হ্যাঁ বাইক সাইড করে দিই। মুস্কান কোথায় যাচ্ছে স্কুল ড্রেস পরে? কি ব্যাপার, মুস্কান কি স্কুলে ভর্তি হয়েছে নাকি? হ্যাঁ বাইকটা সাইড করে দিতাম। কি বাবা। ও মুস্কান, কেমন আছো? বোন কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? করছো কি? তা কোথায় যাচ্ছ? কোথায়?
স্কুল থেকে বাড়ি যাচ্ছি।
স্কুল থেকে বাড়ি যাচ্ছ? হ্যাঁ মুস্কান, স্কুলে পড়তেছো তুমি? কবে থেকে?
অনেক দিন থেকে।
অনেক দিন থেকে স্কুলে পড়তেছো? কি ব্যাপার, কি সুন্দর বাবা। হাত দিকে দেখি দেখি হাসির একটু, হাসির দেখি মুস্কানে, হাসির দেখি একটু, দেখি দেখি দেখি, এ তাকাও, ওই তাকাও মুস্কান। ও বাবা, ও বাবা, এ কি হাসি। অবশ্য ভালো আছো বোন? তা কোথায় স্কুল? কোথায়
স্কুল ওই ধারের দিকে, ওই ধারের দিকে।
কোথায় স্কুল? ওই ধারে স্কুলে? বা দুই বোন তো হেঁটে হেঁটে আসছো। কত সুন্দর লাগছে বলতো স্কুলে যেতে। এই ব্যাগটা কে কিনেছে?
ঠাকুমা, দাদি।
তোমার ঠাকুমা কিনেছে ব্যাগ? তোমাদের ব্যাগটা ঠাকুমা কিনেছে? সে টাকা দিত না, তো ভর্তি করে দিয়েছে কে?
ঠাকুমা।
ঠাকুমা ভর্তি করেছে? আমি ভর্তি করে ভাবলাম তো দাদু ভর্তি করে দিয়েছে। দাদি কিছু বলে আর?
না।
কিছু বলে না তো? মুস্কান, দাদি কিছু বলে? কিছু বলে না? সত্যি কিছু বলে না? এ তাকাও, তাকাও আমার দিকে। সত্যি কিছু বলে না? ও তা কালকে তো ঈদ, তা ঈদে জামা কাপড় কিনবে না?
টাকা নেই, টাকা তো সব শেষ হয়ে গেছে।
ঈদে জামা কাপড় কিনবে না? ও বাবা, দেখি মেহেন্দিটা কে করে দিয়েছে? দেখি এত সুন্দর মেহেন্দি কে করে দিয়েছে?
দিদি।
দিদি করে দিয়েছে মেহেন্দি? ও কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে বলো তো মেহেন্দিটা। দেখি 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 কত সুন্দর লাগছে মুস্কানকে। জুতো, হে বাবা, তুমি জুতো উল্টো পড়েছে কেন? হ্যাঁ এই জুতো এরকম পরে, হ্যাঁ জুতো এইভাবে পরতে হয়। ও বাবা, পড়ে যায়নি, পড়ে যায়নি যেন, জুতো উল্টো পরে নিয়েছে। থামো থামো, জুতো পরো। আর কিছু খেয়েছো সকাল দুপুর? স্কুলে কি স্কুলে খাবার দিয়েছিল?
হ্যাঁ, ওই তো ভাত ডাল আর আলু ভাজা।
কী খাবার দিয়েছিল স্কুলে? কী দিয়েছিল?
ভাত ডাল আর আলু।
এই ভালো খাবার দিস তো। তা ঠাকুমা কোথায়? ঠাকুমা কি কাজ করতে গেছে? হ্যাঁ ঠাকুমা কোথায়?
হ্যাঁ, কাজ করতে গেছে।
কাজ করতে গেছে। ও মুস্কান, মুস্কান এদিকে তাকাও, আমাদের আসো এদিকে, আমাদের ছাড়ো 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 মুস্কান, ছাড়ো মুস্কান, আসো আমার কাছে আসো। ও বাবা, মুস্কান হাসি দেখো। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা গো, দেখি মুস্কান কি লজ্জা পেয়েছে। দেখি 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 দেখি, ও বাবা গো বাবা, এ কি হাসি, এ কি হাসি। আসো আসো আমার কাছে আসো, আসো, এ আসো আমার কাছে আসো। ও রে বাবা রে, ও বাবা রে, এ কি হাসি, এ কি হাসি রে।
দাও
হ্যাঁ ভেঙে দেবে? কি ভেঙে দেবে বলো? ও বাবা খুব ভেঙে যাবে, ভেঙে যাবে। এদিকে আসো, এদিকে আসো।
তাহলে আমার কাছে আছে কেন?
হ্যাঁ ভেঙে দেবে? ভাঙো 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 ভাঙো।
আচ্ছা
বাইক উঠবে না? ও বাবা রে, বাইক থেকে উঠবে না বাবা, মনে আছে তো বাইকে উঠা। ওতে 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 না, সাবধানে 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 ওঠো। মুস্কান মুস্কান একা একা বাইকে উঠে যায়। ও ঠিক আছে। বাইক কি চালাবে তুমি? কে চালাবে বাইক? বাইক কে চালাবে কে? একে যখনই আমি তুলি সবসময় এই সুইচটা টিপবে, এই সুইচটা সবসময় টিপবে। এই সুইচটা টিপবে। কী করো তুমি? বাইক চালাও?
বাইক চালাই।
বাইক চালাও? ও বোন, আমি কি বলছি, তা তোমার ঠাকুমা এখন কিছু বলে না তা তো? কিছু বলে না তো? সত্যি ভালোবাসে? খুব ভালোবাসে। তা ঈদের জন্য তো জামা কাপড় কিনতে হবে তোমাদের। আমি তো ভাবছিলাম কালকে তোমাদের বাড়িতে যাবো। তা চলো ঈদের জন্য জামা কাপড় কিনবো তোমাদের জন্য। কী নেবে? কী নেবে?
জামা নেবো।
জামা নেবে? এ তুমি কী নেবে?
আমাকে ফুচকা খেলাই তাহলে হবে।
কী খাবে? ফুচকা খাবে? ফুচকা? চলো আসো, ফুচকা খাবে চলো। ও কী খাবে বলো? কী খাবে বলো, মুখে বলো।
ফুচকা।
হ্যাঁ ফুচকা, চলো চলো চলো।
ফুচকা।
এ কি অবস্থা? এ কি এ কি এ কি এ কি এ কি এ কি যাওয়া স্টাইল, এ কি যাওয়া স্টাইল। আরে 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 আর ভালোভাবে চলো মুস্কান, মুস্কান ভালোভাবে চলো, ভালোভাবে চলো। মুস্কানকে যে যাই বলেছি ফুচকা খাওয়াতে নিয়ে যাবো, মুস্কান এমনিতে কত খুশি দেখেছো, কতটা খুশি হয়েছে মুস্কান। চলো চলো চলো, তোমাদের জন্য শপিং মলে যাবে কি? হ্যাঁ মুস্কান শপিং মলে যাবে? শপিং মলে তোমার জামা কিনবো, ঠিক আছে? যাবে তো? চলো চলো চলো। লাগছে মায়ে? জুতোটা ভালো না তো? আসো আসো, ফুচকা খাই, ফুচকা খাওয়া যাচ্ছে। দুজনকে দিয়ে দিও তো ফুচকা। কটা খাবে? হ্যাঁ দুটো, দুটো ফুচকা কেউ খায়? মুস্কান কটা খাবে মুখে বলো তো, কটা খাবে বলো, কটা খাবে বলো, বলো কটা ফুচকা খাবে? তা ভালো লাগলো তোমরা যে পড়ছো, পড়াশোনা করছো, ভালো লাগলো। দাও তো, এরা ফুচকা কত খায় দাও তো, যত পারো খেতে পারো তোমরা, ঠিক আছে? ফুচকা। বাবা মুখটা দেখো, বাবা মুখটা দেখো, বাবা যা ফুচকা বলেছি মুখটা দেখেছো তো? হ্যাঁ তুমি ঝাল খেতে পারবে না, সস দেখাও, আস্তে আস্তে খাও, হাতে নাও, হাতে নাও, এই তাকাও, এই তাকাও। ওরে বাবা রে, ফুচকা খাচ্ছে মুস্কান।
ভালো লাগছে? ও বাবা এক্ষুনি পড়ে যেত। ও খাওয়ার স্টাইল দেখে তো মুস্কান। কেন কেন
মাথা থানেতে।
খাচ্ছ? ও বাবা, শুধু সস দিয়ে ফুচকা খেয়ে নিচ্ছে, আলু টালু কিচ্ছু নেয়নি। ঝাল লাগবে, নিলে ঝাল লাগবে। ওরে বাবা রে,
হ্যাঁ,
কেমন করছে তো। আসতে খাও, থামো এক মিনিট এক মিনিট, ফেঁকে দাও ফেঁকে দাও হাতটা। বোন এই কলটা টিপে দাও, কলটা টিপে দাও, হাতটা ধুয়ে নে।
হ্যাঁ, এগারোটা সাড়ে এগারোটা বেজে এটি ঘুরাইবে, ওটি ঘুরাইবে, লোক আইবে।
আস্তে, সাবধানে সাবধানে। বোন কলটা টিপে দাও, হাতটা ধুয়ে নাও।
পান ঝুড়ি একটা।
উ মুখটা ধুয়ে নাও, মুখটা ধুয়ে নাও। হয়েছে না? পানি খাবে না, চলো আসো, চলো এদিকে চলো, বাইকে গেছে, বাইকে চলো। কথা বলি তোমার সঙ্গে। খেয়েছো তো? শান্তি
জানতি
শান্তি। চলো এবার শপিং মলে যাবে তো? তোমরা শপিং মলে কোনদিন গেছো?
না জানি।
তুমি শপিং মলে কোনদিন গেছো? কোনোদিন যাওনি? কোলে যাবে? চলো কোলে যাই, চলো। শপিং মলে কোনদিন যাওনি? শপিং মলে যাবে? হ্যাঁ, ভালো জামা কিনবে, চলো যাই, চলো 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 চলো। আর স্কুল নাই তো? টিউশন নাই? টিউশন আছে আর নাকি? আর টিউশন নাই তো? এসছি, চলে এসছি, চলো চলে এসছি শপিং মলে, চলো সুমায়া চলো। কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগছে?
ভালো।
যাবে তো শপিং মলে? চলো। কেমন পছন্দ হয়েছে? কোনটা নেবে? কোনটা নেবে বলো?
মুস্কান কেমন লাগছে মনি, কেমন লাগছে?
ভালো লাগছে,
হ্যাঁ ও বাবা, এইটা তোমার, এটা তোমার কেমন লাগবে বোন? ভালো লাগছে? কত ভালো, কত সুন্দর ভালো লাগছে বলো। এখানে এসে কেমন লাগছে? এখানে কোনোদিন এসেছো? ও মুস্কান, এখানে কোনদিন এসেছো মুস্কান? কেমন লাগছে তোমার এই জামা পরে?
ভালো লাগছে।
ভালো লাগছে? আপনারা কমেন্ট করে বলুন মুস্কান কেমন লাগছে। আর তুমি এটা বলো, তুমি এটা পরে কেমন লাগছে দেখি। কে মুস্কান দেখি। তো আপনাদেরকে আমি কোনোদিন বলিনি যে সাবস্ক্রাইব করতে, তো আজকের আমি প্রথমবার আপনাদেরকে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি যত নতুন নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে সবার প্রথম নোটিফিকেশন যাবে। তো আপনারা প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করুন, আজকে আপনাকে তো বলছি। কি বলো, বলে দাও, বলে দাও সাবস্ক্রাইব করতে বলে দাও। কি ওই তো বলেছে সাবস্ক্রাইব করো, বলে দাও তো, বলি সাবস্ক্রাইব করতে।
করুন।
হ্যাঁ, তো এরা অনেকই খুশি, অনেক খুশি, মুস্কান তো আরও বেশি খুশি। তো চলো, ও আসো মুস্কান। ও বাবা, মুস্কানের তো কত কিছু জামা নিয়েছি, কত আনন্দ মুস্কান। এ মুস্কান আনন্দ তো, খুশি? কত খুশি বলে দাও, কত খুশি বলে দাও। ও বাবা, কত তুমি খুশি মুস্কান? বা অনেক খুশি, বহুত খুশি। সুমায়া মুস্কান আসছিল না এখানে, এখানে লস্যি খেতে এসেছিলাম মনে আছে? হ্যাঁ মুস্কান খাবে লস্যি? দাও লস্যি দাও, কোনটা এই গ্লাসে লস্যি দাও তো। মনে পড়ছে সুমাইয়া? তুমি চলে গেছিলে, তোমার ঠাকুমা তোমাকে নিয়ে চলে গেছিলো, আর তুমি সুমাইয়া এসেছিলো তখন, এসে লস্যি খেয়ে ফোন করতে নেই। বাইক বাইকে বসো, বাইকে বসো, দাও দাও দাও। জামা কেমন হয়েছে তোমার?
ভালো লাগছে।
ভালো লাগছে? তোমার কেমন হয়েছে? ভালো লাগছে তো? ভালো লাগছে জামা, ভালো লাগছে? আর ঠাকুমার জন্য কিছু কিনতে হবে না?
আমাকে ওইটা ঘুরে পড়ে যেতে
হ্যাঁ এক্ষুনি পড়ে যেতে
আমাকে সেইটা দাও।
ঠাকুমা ওখানে ফেললে কেন? ওখানে এটা তো নোংরা হয়ে গেল। দেখি মুখটা, দেখি মুখটা দেখি। কি বাবা, চলো চলো চলো, হয়েছে? গোটা দিয়ে বেরিয়ে যাবে। থাক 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 থাক, আর কেউ না, ঠান্ডা লাগে, দিয়ে দাও, ফেলে দাও। চলো চলো, ঠাকুমার জন্য কিছু একটা কিনবো, চলো। হয়েছে? ও বাবা, যেন কি ক্লান্ত দেখো এমন। চলো উঠো, বাইক উঠো। তো কালকের অনেক রাতে হয়ে গেছিলো, সেই জামাটা নেয়নি, এই জামাটা নিয়েছি অনেক জেদ করে। তো আজকের ঈদের দিনে পরেছে। মুস্কানকে কেমন লাগছে বলো আপনারা? মুস্কান কেমন লাগছে?
লাগছে।
ভাল লাগছে জামাটা পরে? এ তুমি পানি নিয়ে কোথায় যাবে?
হুম করতে
উঠ উঠ উঠ, উফ, দেখি জামাটা দেখি কেমন লাগছে। বাবা পুরো পরি লাগছে তো, পুরো পরি, ভালো লাগছে না?
ওরা সবটা দেখো,
ও বাবা, এ তো তো হিরে তো, এই হিরে কোথায় ছিল?
আমার দিদি কিনে দিয়েছে, আমার দিদি কিনে দিয়েছে।
কে কিনেছে? তোমার দিদি কিনে দিয়েছে? ও বাবা, পুরো তো পরি, মুস্কানকে পুরো তো পরি লাগছে। তো মুস্কানকে কত সুন্দর লাগছে। আর সুমায়া, সুমায়া কোথায়? তোমার দিদি কোথায়?
ঘরে চলে যাচ্ছে।
ঘরে আছে? বেরিয়ে আসতে বলো।
বলো দিদি, বলো সুমাইয়া না দিদি।
ও দিদি,
কি সুন্দর লাগছে মুস্কানকে। মুস্কানের দাদির জন্য কিছু নিয়ে এসেছি, কাল সন্ধ্যা হয়ে যেতে, তা মানে দেখাতে পারিনি আপনাদেরকে। আর এরা কিছু নিয়েছে। মুস্কান সবসময় এলে এইটা টিপবে, এইটা এটা ভালো লাগে টিপতে। হ্যাঁ, স্টার্ট হয়ে যাবে তো বাইক। মুস্কান, বাইক তো স্টার্ট হয়ে যাবে। মুস্কান এখন কত খুশি, জামাটা নিয়ে যে এতটা খুশি হয়েছিল, সেই মুহূর্তটা যদি আপনার কাছে দেখাতে পারতাম। তা মুস্কান, সুমাইয়াকে দেখি, সুমাইয়া কত সুন্দর লাগছে। মুস্কান, দিদি দিদি চলে এসছে। বোন কেমন আছো?
ভালো।
তা এই জামাটা তো ভালো লাগছে তো, তা সেই জামাটা নিলে না?
সেই জামাটা নিয়ে
হ্যাঁ, এও মানে সব জামা চেঞ্জ করে নিয়েছে, মানে যেটা দেখেছিলো সেটা নেয়নি, এটা নিয়েছে। তা সমস্যা নেই, দুজনকে ভালো লাগছে। কেমন লাগছে তোমাদের জামাটা নিয়ে, কেমন লাগছে বলো?
ভালো।
ভালো লাগছে তো? সত্যি ভালো লাগছে?
আমি ওই মতন নিলে এরকম আমাকে জামা কিনবো।
এরকম এরকম কিনবে? ঠিক আছে। এটা ভালো লাগছে না তোমার? ভালো লাগছে না এটা? ভালো লাগছে তো? যেন সে পরীর মতো ফুলের মতো ফুলে বসে আছে যেন মুস্কান, মুস্কান যেন ফুলে, বাবা হাসিটা দেখো মুস্কান, বাবা গো। তা ভালো লাগছে সব ভালো তো? তা ঠাকুমা কোথায়?
ঠাকুমা কোথায় গেছে?
ঠাকুমা কোথায় গেছে?
হ্যাঁ।
ও ঠিক আছে। তা ঈদে কোথায় যাবে নাকি?
না
যাবে না তো? ঠিক আছে, বাড়িতে বসো, চুপ মেরে বাড়িতে বসো, ঠিক আছে? ঈদে এই ঈদে কোথায় যেতে নেই, ঘুরতে যেতে নেই।
না, আমি যাবো।
তা সামাই আর লাস্ট রাঁধছে তো?
হ্যাঁ
রেঁধেছে? ঠিক আছে, রেঁধেছে তুমি? তা ঠিক আছে, আমি কিছু টাকা দিচ্ছি, এই ঈদে হাত খরচা করবে, ঠিক আছে? এদিকে আসো মুস্কান, সুমাইয়া। আ মুস্কান, এই নাও মুস্কান, এই দেখো টাকা নাও। বাবা মুস্কান কত আনন্দ দেখো, এই দেখো, এই নাও। খুশি তো? কতটা খুশি? হ্যাঁ, কতটা খুশি?
অনেক খুশি।
অনেক খুশি তো? খুশি মুস্কান? তাই আবার আসি তাহলে, ভালো থাকবে, আসি।
আবার আসবো।
হ্যাঁ আবার আসবো আমি, ঠিক আছে, আসি তাহলে বোন, ভালো থাকবে।